রাজ্যটা আমার এবং রাজ্যের যা কিছু পদ রয়েছে সেগুলোও আমার। শিক্ষা থেকে, খাদ্য থেকে, স্বাস্থ্য থেকে সব কিছু যে আমার, এই আমার বড়ই কিন্তু ভীষণ খারাপ। কারণ তোমরা প্রত্যেকেই একের পর এক দেখছো রাজ্যের মুখ্যমন্ত্রী তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওরফে মমতা বন্দ্যোপাধ্যায় ওরফে পিসিমণি ওরফে দিদি, তিনি কিন্তু একের পর এক শিক্ষক সমাজকে একদম রাস্তায় নামিয়েছেন বলতে বলা যেতে পারে। তো এই শিক্ষক সমাজের জন্য তিনি আরও নতুন কিছু নিয়ে আসছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিকাশ ভবনের সামনে দিন রাত চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আন্দোলন চলছে। আগে কিন্তু এই সব জিনিসগুলো হতো না। তো যাই হোক, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে। তো তোমাদের প্রত্যেককে NSG EDUCATION YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে মধ্যে টপিকটিকে কেন্দ্র করে কথা বলতে চলেছি সেটি হচ্ছে রাজ্যে এমতো অবস্থায় আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশের কিন্তু শুভারম্ভ হতে চলেছে। তো তার দিনক্ষণ কবে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে থাম্বনেলে দেখতে পাচ্ছ এসএসসি শিক্ষাকর্মীদের নিয়োগ বিজ্ঞপ্তির আবার একটা নতুন আপডেট। সেই এসএসসি শিক্ষাকর্মীদের নিয়োগ বিধিতে অভিজ্ঞতার জন্য থাকছে কি তাহলে দশ নাম্বার, সেটাও আমি জেনে নেওয়ার চেষ্টা করবো অনস্ক্রিনে। এবং তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তাদেরকে বলবো ভিডিওটিকে একটু লাইক করবে, শেয়ার করবে এবং নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে প্রচুর পরিমাণে সার্কুলেট করে দেওয়ার চেষ্টা করবে। এবং তোমাদের যদি নিজ নিজ কোনো রকম কোনো কিছু মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের নিজের মন্তব্যগুলি তুলে ধরার চেষ্টা করবে। এবং এই এসএসসি শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার বিষয়টাও আজকে আমি তোমাদের সামনে ক্লিয়ার করতে চলেছি। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটির মাধ্যমে। তোমরা প্রত্যেকেই জানো আমাদের এই শিক্ষা জগতে অর্থাৎ শিক্ষক নিয়োগের বিভিন্ন যে প্রসেস রয়েছে, আপার প্রাইমারি বলো, এসএসসি বলো, প্রাথমিক বলো, সব জায়গায় কিন্তু দুর্নীতি আর দুর্নীতি। যদি আমি মনে করি যে রাজ্যটা আমার, সব জায়গায় আমার কথা চলবে, তাহলে সম্পূর্ণ সেটা আমারই ভুল। কারণটাই হচ্ছে তাহলে সংবিধান থাকতো না ভারতে, সংবিধান ছাড়াও ভারতে আইনি আদালত কিছুই থাকতো না। তোমরা প্রত্যেকেই জানো একের পর এক নতুন যখন বিজ্ঞপ্তি বেরোলো, যখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওরফে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বললেন যে এই কোটা পোস্ট টোটাল ডিক্লারেশন করলেন প্রেস কনফারেন্সের মাধ্যমে, তখন আমরা জানতে পারলাম যে নবম, দশম, একাদশ, দ্বাদশ এটসেট্রা এটসেট্রা প্রত্যেকের জন্য একটা স্পেসিফিক পোস্ট দেওয়া রয়েছে। এবং সেক্ষেত্রে নতুনদের জন্য নিয়োগ বিধিমালাতে কিছু চেঞ্জেস হয়েছে, যেখানে যে একাডেমিক স্কোরের ক্ষেত্রে শিক্ষকের এক্সপিরিয়েন্স থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু প্রায় বেশিরভাগটা যে স্কোরের ওপর কিছুটা চেঞ্জ রয়েছে বা চেঞ্জ বা পরিবর্তন আনা হয়েছে নতুন বিজ্ঞপ্তিতে বা নতুন গেজেটে, যেটা কিন্তু এমতো অবস্থায় কলকাতা হাইকোর্টে শুনানিরত অবস্থায় রয়েছে এবং মামলাও ওই নির্ধারিত দিনেই কিন্তু হয়েছিল মামলাটি কলকাতা হাইকোর্টে। তো যাই হোক, তার আপডেট কিন্তু আমি গতকাল দিয়ে দিয়েছিলাম এবং যারা তোমরা বুঝতে পারোনি যে গতকাল এই মামলাটি যে নতুন বিধিমালাকে চ্যালেঞ্জ করে যে মামলাটি তার ফলাফল কীরকম হয়েছিল তাদেরকে একটু সংক্ষেপে জাস্ট বলে দেওয়ার চেষ্টা করছি। এসএসসি শিক্ষক নিয়োগের যে নতুন বিধিমালাকে কেন্দ্র করে যে চ্যালেঞ্জ করা মামলা, তার আপডেট যদি তোমাদের সামনে তুলে ধরি, সেটা হচ্ছে গতকাল যেহেতু ভ্যাকেশনের লাস্ট ছিল তাই কিন্তু এই মামলাটি আমাদের কোনোরকমভাবে সময়ের অভাবে কিন্তু উঠতে পারেনি নাম্বার সেভেনে। এবং এই মামলার যিনি অ্যাডভোকেট ছিলেন মামলাকারীদের তরফ থেকে গোপা বিশ্বাস, তিনি কিন্তু জানিয়েছেন এবং গোপা ম্যাডাম তিনি কিন্তু বলেছেন আমাদের টেলিফোনে, ভায়া টেলিফোনে তিনি কিন্তু জানিয়েছেন যে এই মামলাটি আবার পুনরায় কিন্তু উঠতে চলেছে নির্ধারিত একটা দিন, যেটা কিন্তু আপডেট চলে আসবে আমাদের আরেকটা নেক্সট ভিডিওর মাধ্যমে। তো আবার পুরোপুরি একদম রেগুলার একটা বেঞ্চে কিন্তু এই মামলাটির হিয়ারিং হবে। তো যাই হোক, নতুনদের বিজ্ঞপ্তিকে নিয়ে কিন্তু চ্যালেঞ্জ হয়েছিল। এবার এই পুরাতন যারা রয়েছেন, অর্থাৎ দু হাজার ষোলো সালে যে এসএসসির চাকরিহারা শিক্ষক যারা রয়েছেন বা অশিক্ষক কর্মী যারা রয়েছেন, তারা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে প্রতিদিন বিকাশ ভবনের সামনে কিন্তু অহরহ কিন্তু আন্দোলন হচ্ছে। তো এমন অবস্থায় আমি তোমাদেরকে একটা কথা জাস্ট ক্লিয়ার করতে চাই, এই যে এসএসসি শিক্ষাকর্মীদের নিয়োগের বিধিতে যে দশ নাম্বার, সেটা কিন্তু প্রেস কনফারেন্সে কিন্তু বলা হয়েছে। এবার এই যে প্রেস কনফারেন্সে যেটা বলা হয়েছে গতকালই, অর্থাৎ বৃহস্পতিবার দিনই, তোমরা জানো প্রত্যেকে বৃহস্পতিবার দিন বিকাশ ভবনে কিন্তু আরও একটা মহা মিছিলের আয়োজন করা হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে প্রত্যেকেই, এবং সেখানে ভাতা দেওয়ার কথাটাও কিন্তু ক্লারিটিভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সেই আর্টিকেলের দিকে এমত অবস্থায় নজর রাখবো, সেই আর্টিকেলে কি বলা রয়েছে, সেই দশ নম্বর অভিজ্ঞতার বিশেষে বা নিরিখে যে দেওয়া হচ্ছে সেটা আর্টিকেলে কি বলা রয়েছে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে অনস্ক্রিনে। তোমরা যেটা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ, আমরা এই মুহূর্তে রয়েছি অনস্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে স্ক্রিনটা ভেসে উঠছে তোমাদের সামনে, এখানে বড় বড় করে লেখা রয়েছে যে শিক্ষাকর্মীদের নিয়োগ বিধিতেও অভিজ্ঞতার জন্য থাকছে দশ নাম্বার, যেটা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে আজকাল নিউজ পেপারে। যে আজকালের প্রতিবেদনে কি বলা রয়েছে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এখানে বলতে চাইছে যে স্কুলের শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধিতে অভিজ্ঞতার জন্য দশ নাম্বার বরাদ্দ রাখা হবে। খুব শীঘ্রই বা খুব শীঘ্রই হয়তো আগামী সপ্তাহে শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধি ও বিজ্ঞপ্তি প্রকাশ করবে এসএসসি তথা স্কুল সার্ভিস কমিশন। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে সর্বমোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদ পদে শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি এবং নতুন নিয়োগ বিধি প্রকাশ করা হয়েছে বা করেছে কমিশন। তো তোমরা প্রত্যেকে জানো যে নতুন গেজেট, যেখানে কিন্তু শিক্ষক নিয়োগের যে নতুন বিধিমালা যেটা প্রকাশ করা হয়েছিল গত কয়েকদিন আগে, যেটা এমত অবস্থায় সুপ্রিম কোর্টে ও চ্যালেঞ্জ হয়ে আছে এবং হাইকোর্টেও, সুপ্রিম কোর্টে যেহেতু কন্টেম্পট ফাইল করা রয়েছে এবং হাইকোর্টে কিন্তু এই নতুন বিধিমালা, এই যে নতুন প্রসেস যেটা, সেটা কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে। কিন্তু এখানে কি বলা রয়েছে, এখানে আরও দেখার বিষয় একটা রয়েছে, কিন্তু শিক্ষাকর্মীদের নিয়োগ নিয়ে কোনো বিজ্ঞপ্তি এখনও কিন্তু প্রকাশিত হয়নি। মানে যারা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিলেন এবং সেই সব শিক্ষাকর্মীদের নিয়ে কিন্তু কোনো রকম কোনো রিক্রুটমেন্ট বা বিজ্ঞপ্তি কিন্তু এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। এদিন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকরা। সূত্রের খবর, ওই বৈঠকেই তাদের জানানো হয়েছে আগামী সপ্তাহে তাদের নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টি সরকারের পক্ষ থেকে এই চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আরও একটা বড় কিন্তু দেওয়া রয়েছে যে কিন্তু সম্প্রতি এই ভাতা দেওয়া নিয়ে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এদিনের বৈঠকে তাদের আশ্বাস দেওয়া হয় এই মামলা তাদের ভাতা পাওয়ার ক্ষেত্রে অন্তরায় হবে না, আইন মেনেই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো শিক্ষাকর্মীদের পক্ষে শিক্ষাকর্মীদের পক্ষে কে ছিলেন আমাদের জেনে নিতে হবে। শিক্ষাকর্মীদের পক্ষে সুজয় সর্দার বলেন, আমরা এখনও চাই আইনি পথেই সরকার আমাদের যোগ্যদের চাকরি ফিরিয়ে দিক, কারণ এত বছর পর ফের পরীক্ষা দিলে যোগ্য প্রত্যেককে চাকরি পাবে তার কোনো নিশ্চয়তা নেই। যোগ্য অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশের দাবিও জানান তিনি। এদিকে পরীক্ষা না দেওয়ার দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এদিন গড়িয়াহাট থেকে Jadavpur eight B bus stand পর্যন্ত একটি মিছিল ও পথসভা করা হয়। তাহলে তোমরা অনস্ক্রিনে দেখতে পেলে যে আর্টিকেলটা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছে। তো এখানে টোটালটাই যে ভাতাকে কেন্দ্র করে এবং টোটালটাই যে বিজ্ঞপ্তিকে প্রকাশ করে, মানে শিক্ষাকর্মীদের যে নিয়োগ বিজ্ঞপ্তিকে প্রকাশ করে এই আর্টিকেলটি দেওয়া রয়েছে। তাহলে তোমাদের যাদের যাদের কোয়েরিজ রয়েছে, বিশেষ করে তোমাদেরকে বলে দিই যে এই শিক্ষক নিয়োগের যে বার্তা, মানে বিশেষ করে শিক্ষাকর্মীদের যারা যারা কাজ করছো বা কর্মরত অবস্থায় এমত অবস্থায় আছে তাদের উদ্দেশ্যে বলে দিই, আগামী সপ্তাহে কিন্তু সেই শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হতে চলেছে। আরও একটা কথা, যতই যা করুক না কেন একটাই কথা আইনজীবীরা প্রত্যেকেই বলেছেন, তোমরা হয়তো যারা আমাদের চ্যানেলে ওতপ্রোতভাবে জড়িত প্রত্যেকের সঙ্গে আমরা কিন্তু ইন্টারভিউ করিয়েছি এবং প্রত্যেকেই বলেছেন যে দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট প্রসেস আছে সেই প্রসেস থেকে উনিশ বিশ মানে একটুও যদি এদিক সেদিক হয় কিন্তু সেক্ষেত্রে কিন্তু আইনি পদক্ষেপ ওই সমস্ত বিজ্ঞ এবং বরিষ্ঠ আইনজীবীরা নিতে বাধ্য হবেন। কারণ তোমরা প্রত্যেকেই জানো দু হাজার ষোলো সালের যে প্যানেলের মধ্যে থাকা যে সমস্ত চাকরি প্রার্থী ছাড়াও বা বাদ দিয়েও প্রায় বাইশ লক্ষ চাকরি প্রার্থী যারা যোগ্য হয়েও আজকে বঞ্চনার শিকার, তাদের একটাই দাবি, সেই সমস্ত বিজ্ঞ আইনজীবীদের একটাই দাবি, যারা টাকা কড়ি বিভিন্ন ধরনের অর্থনৈতিক সাহায্য দিয়ে সরকারকে পরীক্ষায় পাস না করে পাস মার্ক দেখিয়ে পাস নাম্বার দেখিয়ে ভুয়ো সার্টিফিকেট প্রদান করে চাকরি পেয়েছে এবং যারা বাইশ লক্ষ যে শিক্ষার্থী ছিল তাদের মধ্যে কেউ না কেউ একজন যাদের কিন্তু অথেন্টিকেট সার্টিফিকেট এবং যাদের কিন্তু মেরিট ছিল, তো তারা এখন কিন্তু বঞ্চনার শিকার হচ্ছে, এটা কিন্তু বাস্তবতা। তো সেই দিক দিয়ে যে আইনজীবীরা, যে সমস্ত আইনজীবীরা রয়েছেন, যেরকম ফিরদৌস শামীম স্যার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার, সুরিত দাশগুপ্ত, গোপা বিশ্বাস, বিক্রম ব্যানার্জি, ওনাদের একটাই কিন্তু দাবি যে যারা যোগ্য এবং বঞ্চিত প্রার্থী তাদের কিন্তু চাকরির সুব্যবস্থা করে দেওয়া হোক। এবং দু হাজার ষোলো সালের যে প্যানেল যেখানে রিক্রুট করা হয়েছিল সেখানে আমরা বিভিন্নভাবে দেখেছি আমাদের রাজ্য সরকারকে কিন্তু বা এবং শিক্ষা দপ্তরকে কিন্তু বা এসএসসি কমিশনকে কিন্তু দেখতে পেয়েছি আমরা যে করাপ্ট করতে বিভিন্নভাবে কিন্তু তারা ভ্রষ্টাচার করেছে, টাকা নিয়ে হোক বিভিন্নভাবে তারা কিন্তু জটিলতার পথকে কিন্তু আরও বাড়িয়ে তুলছে এবং বিভিন্নভাবে কিন্তু তারা রিভিউ পিটিশন করছে, বিভিন্নভাবে আইনি পদক্ষেপ নিলেও সেই পদক্ষেপ কিন্তু ভুয়ো হয়ে যাচ্ছে বা ফেক হয়ে যাচ্ছে এবং যতই তারা আইনি পদক্ষেপ নিচ্ছে ততই কিন্তু রাজ্য সরকার এবং কমিশন তথা পর্ষদ কিন্তু আরও বিপদের মুখে চলে যাচ্ছে। তোমাদেরকে প্রথমে বলে দিই একটা কথাই, রাজ্য সরকার পর্ষদ যাই ডিসিশন নিক না কেন, যদি দু হাজার ষোলো সালের প্রসেস যে ছিল, রিক্রুটমেন্ট প্রসেস যেভাবে ছিল, যা যা ছিল, এক্সাম প্যাটার্ন যা যা ছিল, যদি এটা যদি পর্ষদ যদি না ফলো করে তাহলে তাদের প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু কন্টেম্পট অ্যাপ্লিকেশন হবে এবং এই প্যানেলটা লাস্টে দেখা যাবে হয়তো বাতিল বা ক্যান্সেলও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো একের পর এক তোমরা দেখতে পাবে যতই সময় যাক না কেন রাজ্যের এক একটা ভুল পদক্ষেপ কিন্তু, পর্ষদের এক একটা ভুল পদক্ষেপ কিন্তু প্রত্যেকটা দু হাজার ষোলো সালে যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা এমত অবস্থায় কর্মরত অবস্থায় রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে তাদের কিন্তু অনেকটাই খারাপ অবস্থা হয়ে যেতে চলেছে। কারণ রাজ্য একের পর এক কিন্তু যদি ভুল ডিসিশান নেয় এবং এই যে গ্যাজেট বা বিজ্ঞপ্তিতে যদি ভুলভালভাবে ইনস্ট্রাকশন দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি টোটাল পরীক্ষা তো ক্যান্সেল হবেই হবে, সেক্ষেত্রে পুরোপুরি যাদের যাদের চাকরি ছিল এই প্যানেলে, অর্থাৎ দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলটাও পুরোপুরিভাবে একদম যে ফার্স্ট যে জাজমেন্ট এসেছিলো সেই জাজমেন্ট অনুযায়ী কিন্তু হয়ে যাবে, এইটুকু বলে রাখলাম। তো একটা সময় এলে আমরা প্রত্যেকেই জানতে পারবো, আগে থেকে প্রেডিকশন বা ভবিতব্য করাও উচিত নয় আমাদের, বা আমারও করা উচিত নয়, ভবিষ্যৎবাণী করাটাও কোনোরকমভাবে একটা সাহসিকতার ম্যাটার নয়। তো দেখা যাবে সময়ের সাপেক্ষে রাজ্য কোন দিকে মন নেই এবং সুপ্রিম কোর্টে যে বরিষ্ঠ আইনজীবী যারা মামলা করেছিলেন তাদের যে বিজ্ঞ আইনজীবীরা তারা কোন দিকে মন নিচ্ছেন এই ব্যাপারটাকে কেন্দ্র করে। তো আগামী সপ্তাহে কিন্তু আমাদের যারা শিক্ষাকর্মী রয়েছেন তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী থাকছে না থাকছে তার ইন ডিটেলসে ভিডিও কিন্তু আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো, নিয়ে আসার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্ত। আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের প্রত্যেকে, তাহলে অবশ্যই একটু লাইক করবে, একটু নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করার চেষ্টা করবে এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.